প্রতি মাসের মতন এই নভেম্বর মাসেও বেশ কিছু নিয়মের পরিবর্তন হতে চলেছে। ব্যাংকের লকারের খরচ থেকে ব্যাংকের নমিনি, জিএসটি, life certificate, আধারের তথ্য আপডেটের খরচ বদলাচ্ছে এই সংক্রান্ত বেশ কিছু নিয়ম। আর এই সবকটি নিয়মই আমার বা আপনার দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom YouTube channel. চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। আধার আপডেট, ব্যাংক অ্যাকাউন্টের নমিনেশন থেকে নতুন জিএসটি সংক্রান্ত অনেক নিয়মেরই বদল আসতে চলেছে। তার প্রভাব পড়তে পারে আমাদের দৈনন্দিন জীবনে। ১ নভেম্বর থেকে বদলাচ্ছে এই সবকটি নিয়ম। ১. আধার আপডেটের খরচ। ৫ থেকে ৭ বছর এবং ১৫ থেকে ১৭ বছর বাচ্চাদের আধার কার্ডের ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট, অর্থাৎ হাতের ১০ আঙুলের ছাপ, চোখের মণি, নিজের ছবি আপডেট করতে হলে কোনো টাকা দিতে হবে না। একথা জানিয়েছে ইউআইডিএআই বা Unique Identification Authority of India. তবে এই বয়সসীমার মধ্যে কোনো বাচ্চা বায়োমেট্রিক আপডেট না করে পরে যখন এই আপডেট করবে তখন কোনো বাচ্চাকে খরচ করতে হবে ১২৫ টাকা, যা আগে ছিল ১০০ টাকা। অন্যদিকে প্রাপ্তবয়স্কদের আধার কার্ডে নিজের নাম, বাবা অথবা স্বামীর নাম, জন্মের তারিখ, ঠিকানা বা মোবাইল নাম্বারের তথ্য আপডেট করলে দিতে হবে ৭৫ টাকা, যা আগে ছিল মাত্র ৫০ টাকা। এছাড়াও আধার কার্ডে কোনো ডকুমেন্ট আপডেট করতে হলে খরচ পড়বে ৭৫ টাকা, যা আগে ছিল ৫০ টাকা। তবে যদি কোনো ব্যক্তি এই ডকুমেন্ট আপডেটের কাজটি তিনি বাড়িতে বসেই করেন, তাহলে তিনি বিনামূল্যেই করতে পারবেন। ২. ব্যাংকের নমিনি। কোনো ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার নিজের একটি অ্যাকাউন্ট বা লকারের জন্য চারজনের নাম নমিনি বা মনোনীত করতে পারবেন। ১ নভেম্বর থেকে এই নীতি চালু হচ্ছে। আপনারা সবাই জানেন, এতদিন পর্যন্ত কোনো ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার নমিনি হিসাবে শুধুমাত্র একজনের নাম দিতে পারতেন, কিন্তু আজ থেকে কোনো গ্রাহক চারজন ব্যক্তিকে নমিনি হিসাবে মনোনীত করতে পারবেন। এর ফলে আপৎকালীন সময়ে টাকা বা দামি জিনিসপত্র তোলার জন্য গ্রাহকের পরিবারের লোকজনকেও সমস্যায় পড়তে হবে না, মালিকানা নিয়েও ঝঞ্ঝাট কমবে। ৩. নতুন জিএসটি। নতুন জিএসটি কাঠামো কার্যকর হবে শনিবার থেকে। ফলে কিছু জিনিসের নতুন দাম নির্ধারিত হবে, যা আগে ছিল ৪টি স্ল্যাব, এখন তা কমে হয়েছে ২টি। এর ফলে জিএসটি কাঠামো অনেক সরল হয়েছে সারা দেশে। ১২% এবং ২৮% স্ল্যাবটি বাদ দেওয়া হয়েছে। এখন শুধুমাত্র ৫% এবং 18 শতাংশের জিএসটি স্ল্যাব রয়েছে। বিলাসদ্রব্য, ক্ষতিকারক জিনিসের উপরে 40 শতাংশের জিএসটি প্রযোজ্য হবে, যা নিয়ে আমি আগেই ভিডিও আপলোড করেছিলাম। 4, এনপিএস থেকে ইউপিএস এ ট্রান্সফার। কেন্দ্রীয় সরকারের যেসব কর্মীরা এনপিএস অর্থাৎ national payment system থেকে ইউপিএস অর্থাৎ unified payment সিস্টেমের অন্তর্ভুক্ত হতে চান, তারা এই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য 30শে নভেম্বর পর্যন্ত সময় পাবেন। এর ফলে সরকারি কর্মচারীরা নতুন প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য আরও বেশ কিছুদিন সময় পেলেন। 5, life certificate. কেন্দ্র এবং রাজ্য সরকারের সকল অবসরপ্রাপ্ত কর্মীদের নভেম্বরের মধ্যেই জীবিত থাকার শংসাপত্র বা life certificate জমা দিতে হয়। যে ব্যাংকে তাদের পেনশন অ্যাকাউন্ট রয়েছে সেখানে তারা জমা দিতে পারবেন। তবে কোনো সরকারি কর্মচারী জীবন প্রমাণ পোর্টাল বা মোবাইল অ্যাপের মাধ্যমে অনলাইনেও life certificate জমা করতে পারেন। 6, এসবিআই কার্ড হোল্ডার। যে গ্রাহকেরা এসবিআই ক্রেডিট কার্ড ব্যবহার করেন তারা যদি থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে শিক্ষা সংক্রান্ত টাকা দিতে চাইলে এবার থেকে 1% অতিরিক্ত ফি দিতে হবে। তবে এই শিক্ষা সংক্রান্ত বলতে স্কুল বা কলেজের ফি পেমেন্ট। অন্যদিকে এসবিআই কার্ড ব্যবহার করে কোনো ব্যক্তি যদি ডিজিটাল ওয়ালেটে 1000 টাকার বেশি লোড করেন তাহলে তাকে 1% অতিরিক্ত চার্জ দিতে হবে। 1 নভেম্বর থেকেই এই নতুন নিয়ম চালু হয়ে যাচ্ছে। 7, পিএনবিতে লকারের খরচ। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শীঘ্রই লকারের খরচ পর্যালোচনা করছে। লকারের আকার এবং ক্যাটাগরির উপর নির্ভর করবে এই খরচ। সারা দেশেই পিএনবি গ্রাহকদের জন্য এই নিয়ম প্রযোজ্য হবে। নভেম্বরেই এই নতুন চার্জ ঘোষণা করবে। বিজ্ঞপ্তি জারি করার 30 দিনের মধ্যেই এই নতুন নিয়ম কার্যকর হবে। 8, গ্যাসের দাম কমল। নতুন মাসে আবার কমল এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। খনিজ তেল সরবরাহকারী সংস্থাগুলির তরফে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানোর কথা জানানো হয়েছে। নভেম্বর মাস থেকেই দেশ জুড়ে কার্যকর হচ্ছে এই নতুন দাম। আগের মাসে বাণিজ্যিক গ্যাসের দাম খানিকটা বৃদ্ধি পেয়েছিল, এবার আবার দাম কমালো কেন্দ্র। কলকাতায় বাণিজ্যিক গ্যাসের 19 কেজি সিলিন্ডার পিছু দাম কমে হচ্ছে 1694 টাকা। আগের মাসের তুলনায় 6 টাকা 50 পয়সা দাম কমেছে। পুজোর মাসেও বাণিজ্যিক গ্যাসের দাম 50 টাকা 50 পয়সা কমে হয়েছিল 1684 টাকা। তবে অক্টোবর মাসে কলকাতায় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার পিছু দাম ছিল 1750 টাকা, অর্থাৎ পুজোর মাসের তুলনায় 16 টাকা 50 পয়সা দাম বৃদ্ধি পেয়েছিল। এই মাসে আবার 6 টাকা 50 পয়সা দাম কমালো কেন্দ্র। তবে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমলেও গৃহস্থালিতে ব্যবহৃত রান্নার গ্যাসের দাম অপরিবর্তিত থাকছে। নতুন মাসেও কলকাতায় 14.2 কেজির সিলিন্ডারের মূল্য থাকছে 879 টাকা।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।